হ্যালো এভরিওয়ান, কাজের ফাঁকে কফি বা চা খাওয়ার সময় একটা কমন প্রবলেম হলো চা বা কফি ঠান্ডা হয়ে যায়। এই প্রবলেমটাকে অ্যাড্রেস করেই আমরা নিয়ে এসেছি ইলেকট্রিক ওয়ার্মার। এটার সাহায্যে আপনি কাপ বা মগে থাকা কফি, চা বা পানি গরম রাখতে এবং পান করতে পারবেন। এই প্রোডাক্টটি দিয়ে আপনি তিনটে ডিফারেন্ট টেম্পারেচারে লিকুইড গরম রাখতে পারবেন। এই ওয়ার্মারটি ইউজ করা খুবই ইজি। কফি বা চায়ের মগ এই ওয়ার্মারটির উপরে রাখুন, দেন মেশিনটির পাওয়ার বাটনে প্রেস করুন। আপনার প্রয়োজন অনুযায়ী টেম্পারেচার সেট করে নিন অ্যান্ড আপনি দেখবেন আপনার মগের মধ্যে থাকা কফি বা চা গরম থাকছে সবসময়। পাওয়ার বাটন একবার চাপলে 55 ডিগ্রিতে গরম হবে, দুইবার প্রেস করলে 65 এবং তিনবার প্রেসে 75 ডিগ্রিতে গরম থাকবে আপনার মগে থাকা কফি বা চা। এই প্রোডাক্টটি খুবই হ্যান্ডি। সো আপনি এটি স্টাডি টেবিল, টি টেবিল, অফিসের ডেস্ক, মিটিং টেবিল বা যে কোনো জায়গাতে ইউজ করতে পারবেন। এই ওয়ার্মারটির প্রোডাক্ট কোয়ালিটিও বেশ ভালো। এই প্রোডাক্টটিতে আছে very high quality tempered glass, SS coil and PC plastic. So প্রোডাক্টটি অর্ডার করতে এক্ষুনি অর্ডার নাও বাটনে ক্লিক করুন বা আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন।